রাজ্য সরকারের বিশ্ব বাংলা লোগো লাগানো ত্রিপলের ওপর বসেই সরকারকে দুষলেন দুর্গাপুরের বিজেপি বিধায়ক। শুরু বিতর্ক। রাজ্য জুড়ে হকার উচ্ছেদ প্রতিবাদ সহ কাঁচা সবজির মূল্যবৃদ্ধির অভিযোগ তুলে বুধবার আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সামনে অবস্থান বিক্ষোভের নামে বিজেপি। বিক্ষোভে নেতৃত্ব দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। বিজেপির রাজনৈতিক এই অবস্থান বিক্ষোভে বিজেপি কর্মী সমর্থকেরা পশ্চিমবঙ্গ সরকারের দুর্গতদের জন্য বরাদ্দ বিশ্ব বাংলার লোগো লাগানো ত্রিপলের উপর বসে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই চরম বিতর্কের মুখে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। তৃণমূল নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, পশ্চিমবঙ্গ সরকারের বিপর্যয় মোকাবিলা দপ্তর সমস্ত বিধায়কদের মাধ্যমে দিয়ে থাকেন বিশ্ব বাংলার লোগো বসানো ত্রিপল। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক সেই ত্রিপল গরিব মানুষদের না দিয়ে দলের কাজে লাগাচ্ছেন। সরকারের ত্রাণের ত্রিপলের উপর বসেই মুখ্যমন্ত্রীর বদনাম করছেন, খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। এ বিষয়ে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, প্রচুর হকাররা আজকের অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন, যাদের মাথায় আজ ছাদ নেই। এই ত্রিপলগুলি হকারদের দেওয়া হবে। বৃষ্টির কারণে ভিজে গিয়েছে রাস্তা, তাই হকাররা সেই ত্রিপল পেতে বিক্ষোভে সামিল হয়েছেন। তৃণমূল কিছু না পেয়ে এর মাঝে রাজনীতি খুঁজছে।
সরকারি তিরপল দুর্গতদের জন্য, সেটা দেখা গেল যে আপনার এই যে অনুষ্ঠান, সেখানে নিচে থেকে মানুষ বসে আছে, কি বলবেন?
আমি কে? কত প্রশ্ন আমার কাছে। আমি কে? আমি সরকারি লোক, আমি বিধায়ক। আমার বিধায়ক ফান্ড থেকে যে তিরপল, কাপড়, জামা আসে, প্রতি বছর আমি মানুষকে দিই। সিটি সেন্টার এলাকাতে যে সমস্ত গরিব হকারদের উচ্ছেদ করে দেওয়া হয়েছে, সে হকারদের জন্যে আজকে আন্দোলন। আর হকার ভাইরাই পেতে বসে আছে, হকার দেখেই দেওয়া হচ্ছে তিরপল, অন্য লোককে দেওয়া হচ্ছে না। আমার ফান্ড থেকে এসছে, সেই অধিকার আছে আমার, কাকে দেবো সে আমার বিষয়। তা আমি হকার ভাই দিকে তিরপল দিয়েছি, হকার ভাই এই তিরপলে বসে আছেন, তারা প্রতিবাদ করেছেন, আমার সাথে সামিল হয়েছেন, তারা প্রতিবাদ করছে। আগামী দিনে আরো প্রতিবাদ ত্বরান্বিত হবে।
বলছি, তৃণমূল একটা অভিযোগ করছে যে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, সেই রাজ্য সরকারের তিরপলেই বসে বিজেপির কর্মী সমর্থকরা সেই তিরপলে বসে রয়েছে।
আবার ওই রাজ্য সরকার বিধায়ক, আমি বিধায়ক লক্ষণ ঘড়ুই, জনগণ ভোট জিতেছে আমাকে, তৃণমূল কংগ্রেস নয়। তৃণমূল তারা দলকে নিজে দল সরকার ভাবে, আমাদেরকে সম্মান দেওয়া হয় না, ডাকা হয় না। আমরা জনগণের প্রতিনিধি, ভোট দিয়ে জিতিয়েছে, সেই জনগণের অসহায় অবস্থা, জনগণ রাস্তায় বসে আছে, বৃষ্টি পড়ছে, দলীয় কাজ নয়, কেন হকাররা বসে আছে, হকাররা বসে আছে, হকারদেরই আন্দোলন, হকার হচ্ছে বিরুদ্ধে আন্দোলন।
দলীয় কর্মসূচিতে কাজে লাগা।
কাকে দিচ্ছি আমরা? হকারদের দিচ্ছি। যারা বসে তারা হকার, দিচ্ছি হকার। হকারের তিরপল আমরা পেয়েছি, সেই তিরপল বিলি করে দিচ্ছি, আমি বিক্রি করে দিইনি। তৃণমূল কংগ্রেস দেখেছেন কোনোদিন তিরপল দান করে, শাড়ি দান করে, জামা প্যান্ট দান করে? আমি প্রতি বছর এলাকাতে শাড়ি দিই, কাপড় জামা দিই, তিরপল দিই, আমি যে পাই মানুষের বিলিয়ে দিই। যে অভিযোগ করছেন তার মূর্খ সবাই বাস করে তার বিক্রি করে দেবো, তাই অভিযোগ করছেন।
ভারত মাতা কি!
জয়।
তিরপল, সেখানে বসেই অবস্থান বিক্ষোভ করছেন বিজেপির খোদ বিধায়ক লক্ষণ ঘড়ুই, কি বলবেন?
হ্যাঁ, না, ওদের তো কিছু নাই। আমাদের তিরপল নিয়ে বিপ্লব করতে হবে, আমাদের সবকিছু নিয়ে বিপ্লব করতে হবে ওদের। ওরা তো ফাঁকা। কাল ইলেকশন হলে কাল আবার আমরা একদম জিরো করে দেবো, বিগ জিরো করে দেবো। পাবলিক আমাদের সঙ্গে আছে, জনতা আমাদের সঙ্গে আছে, আমরা চিন্তা করি না। হ্যাঁ,
এগুলো তো ত্রাণের তিরপল, এগুলো মানুষ যারা দুর্গত
দলের কাজে লাগানো।
নিয়েছে ওরা ত্রাণের তিরপল নেয়, সমস্ত সুযোগ সুবিধা ওরা নেয়, আর ওরা তৃণমূলের বিরোধিতা করে।
দলের কাছে। তো বিধায়ক বলছে এটা আমি সরকারি একজন লোক, আমি বিধায়ক, আমি এই তিরপল ব্যবহার করতেই পারি। এবং বেশ কিছু মানুষকে হঠাৎ করে তখন দেখা গেল যে ত্রিপল তারা দান করছেন।
ওরা বিধায়ক বলে একটা রিলিফ কমিটির থেকে একটা তিরপল ওরা পায়, কিছু তিরপল পায়, ওষুধ পায়, শাড়ি পায়, জামা পায়, ঠিক আছে। তাও শুনলাম একটা তিরপল দিয়েছে, বা এই জিনিসগুলো কি করে জানি না।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।